Doesn't count. Take the first.
I was very upset uh, regarding Shamim batting.
গত দুদিনে বাংলাদেশের হারের থেকেও বেশি আলোচনায় ছিল শামীমকে কেন্দ্র করে অধিনায়ক লিটন কুমার দাসের মন্তব্য। চারদিকে বেশ সরগরম ছিল, শামীম নাকি অবধারিতভাবেই বাদ পড়তে চলেছেন দল থেকে। তবে দ্বিতীয় টি টোয়েন্টিতেও শামীমকেই পছন্দ করেছেন টাইগার স্কিপার লিটন কুমার দাস। প্রথম টি টোয়েন্টিতে ব্যাটারদের ব্যর্থতায় বাংলাদেশ হারার পর অধিনায়ক লিটন গণমাধ্যমে শামীমকে নিয়েই কথা বলেছিলেন। অথচ সেদিন বাংলাদেশের টপ সিক্স ব্যাটার মিলেই মোট রান করেছিলেন বাষট্টি। তবুও শামীমকে নির্দিষ্ট করে লিটনের এমন বেফাঁস মন্তব্যের পর চারদিকে রটতে থাকে একের পর এক গুঞ্জন। লিটন আর শামীমের সম্পর্ক ফাটল ধরেছে এমন শিরোনামে সামনে আসতে থাকে ভিত্তিহীন সব যুক্তি। কেউ বলেন রেগে গিয়ে অধিনায়ক লিটনকে ইনস্টায় আনফলো করেছেন শামীম, অথচ বাস্তবে ক্যাপ্টেনকে কখনো ইনস্টায় ফলোই করেননি এই খেলোয়াড়। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ওঠে উক্ত ঘটনার পর শামীমের ভেরিফাইড পেজ থেকে নাকি রহস্যজনক পোস্ট এসেছে, তবে সেটারও কোনো সত্যতা পাওয়া যায়নি। অন্যদিকে কেউ কেউ আবার বিষয়টিকে পজিটিভলিও নিয়েছিলেন। গত কয়েক মাস আগেই লিটন দাস বলেছিলেন, জাতীয় দলে এই মুহূর্তে শামীমের ব্যাটিংই লিটনের সবচেয়ে বেশি প্রিয়। অর্থাৎ অধিনায়কের ভরসাও ছিল শামীমের উপর। যে স্নেহ করবে সেই তো শাসন করবে, এমন দৃষ্টিভঙ্গিও প্রকাশ করেছিলেন কেউ কেউ। তবে এসব বিষয় কেন্দ্র করে এবং সুযোগ লুফে নিয়ে লিটন শামীমের সম্পর্ককে কুলুষিত করাই মূল উপাদেয় ছিল কিছু কুচক্রী মহলের। কিন্তু বাংলাদেশের একাদশ থেকে বাদ পড়েননি শামীম হোসেন পাটোয়ারি। দ্বিতীয় টি টোয়েন্টিতে নুরুল হাসান সোহানের পরিবর্তে দলে এসেছেন জাকের আলী অনিক। স্বরাজয়ন, D Sports.